হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এই ঘূর্ণিঝড় রেমালের কারণেও দেখতে পাচ্ছি ঢাকা মহানগরের প্রতিটি অলিগলি, দোকানপাট সব পানিতে তলিয়ে গেছে। জনজীবন খুবই খারাপ একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছে। এই যে মানুষজন দেখতে পাচ্ছি পানির মধ্যেও তাদের জীবিকার জন্য খাদ্যের সন্ধানে দোকানপাটে ক্রয় করার জন্য বের হয়েছে রাস্তায়, কেউ বা পানি নেওয়ার জন্য বের হয়েছে। এই যে প্রত্যেকটা অলিগলি তলিয়ে গেছে। যে দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট এখানে একটি সবজির দোকান খুলেছে, কারণ অনেক মানুষ কি রান্না করবে কি করবে, কোনো সকল দোকানপাট বন্ধ, খুব খারাপ পরিস্থিতি।
দেখুন, কুকুরগুলো যে রাস্তায় হাঁটাহাঁটি করবে তার কোনো অবস্থা নেই, তারাও বাড়ির সামনে অবস্থান নিয়েছে। সকলেরই দুর্ভোগ। ওই যে কি কিছু কুকুর পানিতে নেমে পড়েছে, কি করবে, পেটের ক্ষুধা, কি খাবে।
কিছু কুকুর আবার নেমেছে পানির ভিতরে, তারা খাদ্য খুঁজতেছে। এই যে ঘেউ ঘেউ করতেছে, পেটের ক্ষুধা, কি খাবে।
ভালো আছেন ভাই?
আমি তো ঘরে ডাক দিব না। হেও আমি কই আমি।